বিভিন্ন প্রকার পাখি, কবুতর এবং হাঁস মুরগি কিনতে চাইলে আপনি চলে আসতে পারেন ঢাকার অদূরে টঙ্গী বাজারে। এখানে প্রতি রবিবার হাঁস মুরগির এই বাজার বসে। এছাড়াও সপ্তাহের যে কোনো দিন আপনি স্থায়ী দোকানগুলো থেকেও হাঁস, মুরগি ও পাখি কিনতে পারবেন। প্রথমে আমরা আজকে পাখি দেখব। এখানে বিভিন্ন প্রজাতির পাখি পাওয়া যায়। ময়না, টিয়া, বাজিগর, কাকাতুয়া, শালিক, ঘুঘু সহ আরও অনেক প্রজাতির পাখি রয়েছে। এই টিয়াটিকে বেঁধে রাখা হয়েছে যাতে এটি উড়ে না যায়। এই টিয়াটি সত্যি দেখতে অসাধারণ। এই কাকাতুয়া জোড়াটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। এগুলোর দাম ছিল 3500 টাকার মতো। এখানে সবচেয়ে কম দামি পাখি বাজিগর। বাজিগরের জোড়া 600 টাকার থেকে শুরু। ভাগ্য ভালো থাকলে আপনি পাখির প্রেমও এখানে দেখতে পাবেন। এখানে শুধু বড় পাখিই না, তার পাশাপাশি পাখির বাচ্চাও বিক্রি করা হয়। এত এত পাখির মাঝে আমার মনে হয়েছে আমি যেন কোনো পাখির রাজ্যে হারিয়ে গিয়েছি। চারদিকে শুধু পাখি আর পাখি এবং তাদের কিচিরমিচির মধুর আওয়াজ। তারপর আমরা চলে আসি কবুতরের দিকে। এখানে গোলা, লোহার, গুলি, লাক্ষা, সিরাজি, কিং, প্রিন্স, গিরিবাজ, পটার, মুকি, জ্যাকোবিন সহ আরও অনেক প্রজাতির কবুতর রয়েছে। কবুতরগুলো দেখতে সত্যি অসাধারণ ছিল। বিশেষ করে এই সাদা কবুতরগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে। এইগুলোর মতো মোটা স্বাস্থ্যবান কবুতর আমি এর আগে কখনো দেখিনি। এই কবুতরটি মোটামুটি একটি ব্রয়লার মুরগির সমান তো হবেই। এছাড়াও আরও বিভিন্ন কালার এবং প্রজাতির কবুতর এখানে রয়েছে। এখানে আপনি ঢাকার বিভিন্ন জায়গা থেকে কম দামে কবুতর কিনতে পারবেন। এখানে ছোট হাঁস মুরগির বাচ্চা এবং কোয়েলের বাচ্চাও কিনতে পাওয়া যায় এবং এগুলোর দামও তুলনামূলক খুব কমই। এগুলো হচ্ছে ফাইটার মোরগ। এই ফাইটার মোরগ সাউথ ইন্ডিয়ান মুভিতেই বেশি দেখা যায়, তবে বাংলাদেশে যেগুলো পাওয়া যায় তা আমার জানা ছিল না। এই মোরগগুলো বেশ লম্বা। এছাড়াও এখানে আমেরিকান ব্রাহ্মা জাতের মুরগি, দেশি মুরগি, কক মোরগ, তিতিরও পাওয়া যায়।
এই দাদাকে দেখুন কি স্বাস্থ্যবান উনি। আপনি যত ইচ্ছা মুরগি এখান থেকে কিনতে পারবেন এবং তাও ঢাকার ভিতর সবচেয়ে কম দামে। মুরগির সমারোহ, এখানে যেন মুরগির কোনো অভাবই নেই। ব্রাহ্মা জাতের এই মোরগগুলোর দাম অনেক বেশি। এগুলো এক একটি পিসের দামই ৫.৫ থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। এই কালো মোরগগুলোর ডিমও কালো হয়। এগুলো আমেরিকান প্রজাতির। এছাড়াও এখানে একটি বিল্লু মামাও রয়েছে। তারপর চলে আসলাম হাঁসের দিকে। এখানে অনেক রাজহাঁস পাওয়া যায়, তাছাড়াও দেশি হাঁসও রয়েছে এখানে। ছোটবেলায় আমি রাজহাঁস অনেক ভয় পেতাম, কারণ কয়েকবার রাজহাঁসের দৌড়ানি খেয়েছি। তাই রাজহাঁস দেখে একটু আতঙ্কে ছিলাম। এখানে রাজহাঁসও সুলভ মূল্যে পাওয়া যায়। শেষ পর্যন্ত সাহস করে একটি রাজহাঁস হাতে নিলাম। হাঁসটি শান্ত ছিল, তবে বেশ ভারী ছিল। ৩.৫ থেকে ৪ কেজি তো হবেই। দেশি হাঁসগুলোর জোড়া ১১০০ থেকে ১২০০ টাকায় পাওয়া যায়। স্বাভাবিক বাজারে এই হাঁসগুলো প্রত্যেকটি ৮০০ থেকে ১০০০ টাকা বিক্রি করা হয়। এত এত হাঁস, যেদিকে তাকাই সেদিকেই শুধু হাঁস আর হাঁস।
এরকম। আর এগুলো কাকা, এগুলো কত করে? 3000 টাকা জোড়া। কেজি এগুলো কয় কেজি হবে? 6 কেজি।
এখানে টার্কিও পাওয়া যায় এবং টার্কিগুলোর সাইজও অনেক বড় বড়।
দুটো 2500 দিয়ে দিই, হয় না?
এছাড়াও এখানে অ্যাকোরিয়ামের মাছও পাওয়া যায়। আর এই রকম দোকান এখানে অনেক কালারফুল অনেক রকম মাছ আছে, যেগুলো দেখতে বেশ ভালোই লাগে।
আর হলো মিক্স ব্রিড 4000 টাকা। আর হলো পার্সিয়ান ট্রিপল কোডের,
বিড়াল কুকুরও এখানে কিনতে পাওয়া যায়। এই কুকুরটির দাম 30,000 টাকা।
দাও দাও, মুখে দাও, মুখে। এবার খাইব না।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়ে।